আরে বন্ধু, তুই আইসস? চল চল, দোকানে চল, চা নাস্তা খাওয়াবি।
দোস্ত, চা নাস্তা যা খাইতে চাস খাওয়ামু, সমস্যা নাই, কিন্তু আমার একটু হেল্প করতে হইব।
অবশ্যই, বল কি করতে হইব?
দোস্ত, আমার 20,000 টাকার খুব দরকার, আমার 20,000 টাকা ধার দে, আমি বিদেশে গিয়া তোর 20,000 টাকা পাঠাই দেবো।
দূর বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি 20,000 টাকা করবাম?
তুই না মাছ চাষ করস, পোল্ট্রি ফার্মের ব্যবসা করস, তোর কাছে টাকা নাই?
না রে, টাকা নাই, ব্যবসার মধ্যে সব টাকা খাটাই ফেলাইছি।
তমাল, তাহলে তুই আমার 20,000 টাকা দে।
আরে বেটা, আমি করি ইলেকট্রিকের কাজ, আমি কয় টাকা কামাই এই কাম কইরা? আমি 20,000 টাকা করতে দিব, আমি দিতে পারবো না।
তমাল, আমার একটা জরুরি কাজ আছে বুঝছস, তোকে লোক পরে দেখা করুম নি, এখন জায়গা।
দোস্ত, তাহলে একটা কাজ কর, গ্রামের মধ্যে আমার কোনো একটা কাজের ব্যবস্থা করে দে।
আরে বেটা, এটা কোনো কথা কইলি? তুই সারা জীবন আসলি সৌদি আরবে, রাজা বাদশাহ লাগে চলাফেরা করছস, গাঁও গ্রামের এই কাম কি তুই করতে পারবি? পারবি না। তুই এক কাম কর, তো যেহেতু টাকার দরকার, হোন্ডাটা বেচা দে।
ও, তাছাড়া তো আর কোনো উপায় নাই। আচ্ছা, তোর কাছে কি কোনো হুন্ডা কেনার পার্টি আছে?
তোর যেহেতু টাকা দরকার, হুন্ডাটা আমি কিনে রাখা দিব, কোনো সমস্যা নেই।
কিরে কামাল, তুই না একটু আগে বললি তোর কাছে কোনো টাকা নাই, তাহলে হুন্ডা কিনবি কেমনে?
না মানে আমার কাছে তো টাকা পয়সা নাই, ভাবছি আব্বার কাছ থেকে টাকা ধার নেব। এখন হুন্ডাটা কত বেশি?
তোর কাছ থেকে তো কিনলাম 1,20,000 টাকা দিয়ে, 1 লাখ টাকা দিস।
বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? 1,20,000 টাকা দিয়ে 4 মাস আগে হুন্ডাটা কিনছস, আর এখন 1 লাখ টাকা দাম চাইতেছস। 50,000 টাকা দিব, হুন্ডাটা দিয়ে দে।
কি কস কামাল, তোর কাছ থেকে তো হুন্ডাটা কিনলাম 1,20,000 টাকা দিয়ে, তুই 50,000 টাকা কস কোন বুঝে?
আরে কামাল তো 50,000 কইছে, অন্য কারোর কাছে বেচতে গেলে 30,000 টাকাও দাম পাবি না। তোর যেহেতু টাকার দরকার, এই দামে হুন্ডাটা দিয়া দে, পরে কিন্তু এই দামও পাবি না।
বিপদে পড়ছি তো কি আর করার, কিন্তু আজকে বন্ধু বান্ধব চিনলাম। কামাল, টাকাটা দিয়ে হুন্ডাটা নিয়ে যা।
টাকা তো লগে নাই, বাড়িতে আমার বাক্সের মধ্যে টাকা, আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি। হ্যাঁ।